আসছিল একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন, আর নেমন্তন্ন খেয়েই কিন্তু আমরা বাড়ি ফিরে এসেছি। আর কি কি খেলাম সেটা শুনে নাও আমার ছেলের মুখ থেকে।
বল, তুই কোথায় গেছিলি?
বিয়ে বাড়ি খেতে।
কি খেয়েছিস?
মাছ, দই, পাঁপড়, ডাল, ভাত, শাক ভাজা, তরকারি।
কি তরকারি? চচ্চড়ি, ঝিঙ্গা পোস্ত।
চচ্চড়ি, ঝিঙে পোস্ত।
কেমন খেলি?
ভালো।
কেমন দেখা দেখি কত টেস্টি হয়েছিল?
সুপার।
তাই?
হ্যাঁ।
খাওয়া দাওয়ার পরে বাবুকে কিন্তু আমি জোরপূর্বক ঘুম টুম পাড়িয়ে দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা যে আমি অনেক জামা কাপড় মিলে বসে আছি। তার মধ্যে কিন্তু সবকটা জামা কাপড় আমার বা বাবুর ছিল, তোমাদের দাদা ভাইয়ের আমার অনেক জামা কাপড় ওখানেই আছে, নিয়ে যাচ্ছিলাম না, তবুও একটা হাতে করে নিয়ে গেছিলাম, এক রাতের ব্যাপার ছিল। আর কয়েকটা পুরনো ড্রেস ছিল যেগুলো কিন্তু একজনকে দেবো বলে নিয়ে যাচ্ছিলাম। তো আমি চটপট করে ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এদিন আমার একটু বাবার বাড়ি যাওয়ার প্রোগ্রাম ছিল বিশেষ একটা কাজের জন্য, যেহেতু আমার দাদা আমাকে ডেকেছিল তাই জন্য। তো দুপুর মানে বিকেলে বেরাবো, আমি ভাবলাম তো খাওয়া দাওয়া করে ফিরে এসেছি, এসেই কিন্তু আমি জামা কাপড়গুলো গোছগাছ করে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর কিন্তু একটু একটু হয়তো রেস্ট নিব। আর তোমাদের দাদাভাই আমাকে বলেছিল সাড়ে তিনটা চারটার মধ্যে বাড়ি পৌঁছাবে, আমরা যেন রেডি হয়ে থাকি, সেই মতো আমি গুছিয়ে নিয়ে বেরাবো। এক ঘন্টাখানে ঘুমিয়ে গেলে ও আপাতত গিয়ে খেলতে পারবে, নাহলে ওখানে গিয়ে এতটা অবাধ্য হয়ে যায় সে আর বলার মানে অবকাশ রাখে না। তো যাই হোক, জামা কাপড় গোছানো প্রায় আমার শেষের দিকে, ঠিক সেই মুহূর্তে একটা ফোন আসে যে যে আমাদের আজকে যাওয়া হবে না। তার কারণ ছিল একটা ব্যক্তিগত, সেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তো সরি, ব্যক্তিগত কারণের জন্য কিন্তু যাওয়া হলো না। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আজকে বিকেলে যখন যাচ্ছি না তো কাল সকালেই যাব। তাই আমি আর ব্যাগটা কিন্তু বের করে জামা কাপড় রাখলাম না, সব কিন্তু গোছগাছ করে রেখে দিয়েছিলাম। এই যে সকাল হতে না হতে আমরা ফ্রেশ হয়ে চাটা খেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা বেরিয়েছিলাম অনেকটাই সকালে, আর তার ও আরও একটু ভোরের দিকে উঠেছিলাম। তো দেখতেই পাচ্ছ বাবু কিন্তু গাড়িতে বসে ঘুমিয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম সারাদিনের খুঁটিনাটি নিয়ে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। তো চলো দেখতে থাকো। মোটামুটি দেখেই বুঝতে পারছো যে এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে যাচ্ছি আজকে বাবার বাড়ি। আর কেন যাচ্ছি আর গিয়ে ওখানে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সারাদিন আমার সঙ্গে থাকলে তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতে থাকো। আর এই যে আমার সঙ্গে যাচ্ছে তোমাদের দাদা ভাই। আর আজকে আমার সিটটা আমার ছেলে দখল করে বসে আছে সামনের সিটে, তো আমি পেছনে বসে আছি। তো আমরা মোটামুটি বেরিয়েছিলাম প্রায় সাতটা পঁয়তাল্লিশ নাগাদ। এখন আমরা কাছাকাছি চলে এসেছি, এসেই তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো চলো এবার যাওয়া যাক, বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ একটু তাড়াতাড়ি পৌঁছানোর ব্যাপার আছে।
আমি গাড়িতে বসেছিলাম আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যাও না মিষ্টিটা তুমিই নিয়ে আসো। এই যে দেখছো না দূরে মিষ্টির দোকানটা, এই দোকানটা থেকে সাধারণত আমরা মিষ্টি নিই। তোমাদের দাদাভাই গেছিলো আর আমাকে ঠান্ডায় গাড়ি থেকে বেরোতে ইচ্ছেই করছিল না, তাই জন্য আমি গাড়ির ভিতরে বসেছিলাম। আর ওর মস্তানিটা দেখো।
একটু আগে তোমরা দেখেছিলে যে একজন গাড়িতে বসে ঘুমিয়েছিল, আর এবার দেখো উঠে পড়েই নাকি শুরু হয়েছে দুষ্টুমি। বলে আমাকে একটু দেখাও, বলো হাই করো।
হাই।
কোথায় যাচ্ছ?
মামা বাড়ি।
সর্দি হয়েছে?
হ্যাঁ।
টুপি পরনি কেন?
গরম লাগছে।
গাড়িতে এখন হিটার চলছে, ওই জন্য ওকে গরম লাগছে, টুপি খুলে দিয়েছে, অথচ নাকে কিনা সর্দি হয়েছে, রুমাল হাতে নিয়ে ঘুরছে। তো মামা বাড়ি যাওয়ার মহা আনন্দ, তার উপর আবার এখন এক্সাম শেষ, তো দুষ্টুমিটা তোমরা দেখতেই পাচ্ছ।
তোমাদের বলেছিলাম না বিশেষ একটা কাজে, তো বিশেষ কি কাজ সেটা পুরোটা শেয়ার করতে পারলাম না, এটুকুই শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।